আউশ।
তোমার নাম কি?
আউশ।
আয়ুষ। তাই? তোমার নাম আয়ুষ?
আউশ। আউশ।
আয়ুষ।
আয়ুষ এমন বড়। আর দুই ভাই কই?
আয়ুষ আয়ুষ।
নীল আর লালকে নিয়ে আসলে হয়ে যাবে।
লাল। লাল হচ্ছে আমল নীল হচ্ছে আমল আর হচ্ছে বড়। বলো।
বলো এ।
তোমার বলে এ বলো। বি এ.
এ না। এ। হ্যাঁ।
B. U B থেকে এ থেকে ইউ.
বলো হ্যাঁ হ্যাঁ দেবে।
হ্যাঁ দেবে দেবে।
বলো বি। বি বলো। C B B. এ পেন দে পেন দে।
বি বলো।
বলো বি বলো বি। হুম তারপরে সি। তারপরে বলো D. E. F. G.
Jamuna G Jamuna G G.
বলো জি।
জি।
এই
হ্যাঁ ফো দেবো ফো দেবো বলো জি।
বলো জি।
হুম।
H.
H H.
H আর হবে না।
অ বলো অ।
জুজু। বলো
আ।
আহ! হ্যাঁ জুজু জু বলো আ।
হ্যাঁ জুজু বলো আ বলো। হর্ষই। উমা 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 এ কি হলো?
মা মাথা খারাপ হয়ে গেছে আর পড়বে না। এবার ওর বাবাকে পাঠাবা এগুলো।
এবার ক খ ক খ। ক খ বলো ক।
বলো ক খ
খ।
খ।
খ। কাকা গুলি দেবো গুলি।
গুলি দেবো গুলি গুলি দেবো। বলো খ গ।
গ।
আচ্ছা বলো কি ওটা মামা তাই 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 মামা বাড়ি যাই বলো।
বলো।
বলো। আগে বলো তাই তাই তাই। বলো।
বলো।
তাই তাই তাই।
বলো বলো বলো।
গুলির কৌটোটা দাও গুলির কৌটোটা দাও।
আয়ুষ বলো।
বলো বলো তাই তাই তাই।
আয়ুষ?
মামা? হ্যাঁ
মামা বাড়ি যাই।
হ্যাঁ।
যাই। মামা দিল দুধ ভাত। মামা দিল? বলো বলো মামা দিল দুধ ভাত।
এ তোমার কাছে থাক। এবার বলো এবার বলো তাই তাই তাই। মামা? বলো মামা। না বললে দেবো না।
মামা বাড়ি যাই। মামা দিল দুধ ভাত।
বলো মামা। পাপা না মামা। দিল
দিল দুধ ভাত।
দুধ ভাত। দাদা মামা।
দুয়ারে বসে খাই।
কোথায় বসে খাও? বলো ঘরে বসে খাই।